ভিন্ন মতামত আমরা আসলে সহ্য করতে পারি না বা গ্রহণ করতে পারি না, এটি আসলে কেন তৈরি হয়েছে আমাদের মধ্যে, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে এখানে বেশ কয়েকটি বিষয় রয়েছে, এর মধ্যে প্রথমে যদি আমি বলি তাহলে একটি হচ্ছে যে আত্মসম্মানের হানি। এখন এই আত্মসম্মানের হানিটা আসলে কিভাবে হয়? যখন ধরুন একজন ব্যক্তির কাছে কেউ কোনো একটা মতামত দিচ্ছে, দেখা গেল যে সেই মতামতের সাথে তার মতামত আসলে মিলতেছে না, তো তখন তার কাছে মনে হয় যে তার নিজস্ব যে ধারণা, যে জ্ঞান বা যে মূল্যবোধ বা মূল্যায়ন, সেটার সাথে তিনি মনে করেন ওই যে ব্যক্তি যিনি মতামত দিয়েছেন সেটাকে তিনি সাংঘর্ষিকভাবে মনে করেন এবং তিনি মনে করেন যে আমি আমার যে বিশ্বাস সেটিকে আসলে ওই ব্যক্তি ছোট করছেন বা আমার যে বিশ্বাস এটি যদি আসলে ভুল প্রমাণিত হয় তাহলে আমি সমাজে মানুষের মধ্যে আসলে লজ্জিত হিসেবে প্রমাণিত হব। এই কারণে আমাদের আত্মসম্মানে বা নিজের কাছে আসলে গায়ে লাগে বলতে গেলে। এই কারণে কিন্তু আমরা স্বভাবতই কী করি, আমরা আমাদের যে নিজের যে মতামতটা সেটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করি এবং অন্যের দেওয়া যে মতামত সেটাকে আমরা গ্রহণ করতেই চাই না। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে জ্ঞান এবং অভিজ্ঞতার যে একটা বিষয়, যে এই যে কিছুক্ষণ আগে যে বলছিলাম যে আসলে আপনি আসলে যে পরিবেশে বেড়ে উঠেছেন, আপনি যে প্রতিষ্ঠান থেকে পড়েছেন, আপনার পরিবারের শিক্ষাগত যোগ্যতা বা আপনার যে ধর্মীয় বিশ্বাস, ছোটবেলা থেকে বেড়ে ওঠা, সেটার উপর নির্ভর করেই কিন্তু আপনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মতামতগুলো দিয়ে থাকেন। তো যেটার কারণে যেটা হয় যে ধরেন কোন একজন ব্যক্তি একটা মতামত দিয়েছেন, তখন ধরেন অন্য একটা পরিবেশে বেড়ে ওঠা আরেকজন ব্যক্তি তার সাথে আসলে মতামতটি মিলছে না এবং তখন তার কাছে আসলে মনে হয় যে না, তার যে ছোটবেলা থেকে তিনি যেগুলো আসলে শিখেছেন বা তার যে বিশ্বাস সেটিই সঠিক, ওই ব্যক্তি যে মতামতটি দিয়েছেন সেটি সম্পূর্ণভাবে ভুল। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা তো আসলে মানুষ আরামদায়ক আসলে জিনিসপত্র অনেক বেশি পছন্দ করি। তো আমরা চিন্তা ভাবনার ক্ষেত্রেও কেন জানি না এই যে অলসতার একটা বিষয় রয়েছে যে আমরা আসলে চিন্তা ভাবনাগুলোকে না আমরা উচ্চতর কোনো পর্যায়ে আসলে নিয়ে যেতে পারি না। আমরা আসলে একটা একটা বিষয়কে আসলে বিভিন্ন প্রেক্ষাপট থেকে বা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আমরা আসলে দেখাটা পছন্দ করি। আমাদের কাছে মনে হয় যে আমার কি দরকার এত দিক চিন্তা ভাবনা করার, আমার যে নিজস্ব যেটি বিশ্বাস আমি সেটি উপস্থাপন করব। যেটার কারণে কিন্তু আসলে যখন আমরা একটা বিষয় নিয়ে যখন আসলে বিভিন্ন দিক থেকে আসলে চিন্তা ভাবনা করি না বা বিভিন্ন প্রেক্ষাপট থেকে আসলে চিন্তা ভাবনা করি না, তখন কিন্তু স্বভাবতই আমরা অন্যের মতামতটিকে আমরা গ্রহণ করতে পারি না বা অন্যের মতামত আমার কাছে পছন্দ হয় না। কারণ আমি তো চিন্তাই করছি না যে আমি চিন্তা করছি যে আমি যে দিক থেকে আসলে চিন্তা ভাবনা করছি সেটাই হয়তো বা সঠিক, অন্য যে দিকগুলো রয়েছে সেগুলো ভুল। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে মানসিক বিরোধিতা। তো যখন কেউ আসলে কোনো ধরনের তথ্য দেন বা কোনো আসলে একটা মতামত মতামত দেন বা কে কোনো একজন ব্যক্তি যখন আসলে কোনো একটা এই যে অন্য এক অন্য জনের কোনো একটা বিশ্বাসের কথা শোনেন বা কোনো একটা মতামতের কথা শোনেন, তখন যখন আসলে তিনি দেখছেন যে তার বিশ্বাস বা তার যে মতামত সেটির সাথে আসলে মিলছে না, তখন তাদের মস্তিষ্কে একটি মানসিক অস্বস্তি সৃষ্টি হয় এবং এই যে অস্বস্তি সৃষ্টি হয় সেটাকে কমানোর জন্যই তিনি ওই যে বিপরীত যে মতামত বা বিপরীত যে বিশ্বাস সেটিকে আসলে প্রত্যাখ্যান করেন। এরপরে হচ্ছে যে কিছুক্ষণ আগে যেটি বলছিলাম যে আসলে ধর্মীয় বিশ্বাসের কারণ যে কারণে যে আসলে আমাদের মতামতটা আসলে বিভিন্নভাবে ভ্যারি করে বা বিভিন্ন গোষ্ঠী বা বিভিন্ন গ্রুপ, যেমন হচ্ছে যে আপনার যারা আমাদের উপজাতি যারা রয়েছেন তাদের তাদের আসলে যে রকমের চিন্তাভাবনা সেটা কিন্তু আমাদের সাথে কিন্তু মিলবে না, তাদের যে জীবনযাত্রা সেটা কিন্তু আমাদের সাথে মিলবে না এবং এই সকল কারণে অনেক সময় এই যে মতামতটা মিলতে চায় না। কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা আসলে বুঝতে চাই না। আমার কাছে মনে হয় যে আমি যেভাবে চলছি তাকেও সেইভাবেই চলতে হবে, সে কেন ওই রকমভাবে চলছে? তো এটা কিন্তু আসলে কোনোভাবেই কাম্য নয়। আর আমাদের মধ্যে মানুষের মধ্যে যেটা যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে আমরা আসলে পরিবর্তনটাকে না খুবই ভয় পাই। যে কারণে দেখা যায় যে আমি যে আসলে যে আমার যে শেকড়, আমার আমার যে সামাজিক যে মূল্যবোধ, আমার যে পরিবার থেকে যে শিক্ষা, আমার যে ধর্মীয় বিশ্বাস, আমি সেটিকে আসলে আঁকড়ে ধরে রাখতে চাই। এর ফলে যখন আসলে আমার কাছে পরিবর্তিত কোনো একটা তথ্য আসে বা পরিবর্তিত কোনো একটা জিনিস আমি আসলে দেখি, তখন আমি ওই যে আমার যে শেকড়, সেই শেকড়টাকে কিন্তু আমি আসলে ধরে রাখার চেষ্টা করি। আমি এই পরিবর্তনটাকে কিন্তু মেনে নিতে পারি না এবং যে কারণে কিন্তু আমরা আসলে এই মতামত মানে অন্যের মতামত নেওয়ার ক্ষেত্রে কিন্তু সেটাকে আমরা ভালোভাবে দেখি না। স্বভাবতই কিন্তু মানুষের মধ্যে বিভিন্ন ধরনের আবেগ কাজ করে এবং অনেক সময় দেখা যায় যে বিপরীত মতামত শুনলে, এবং এটা আসলে যারা বয়োজ্যেষ্ঠ যারা আসলে আসলে রয়েছেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা আসলে অনেক বেশি হয়। এবং আমাদের যে জেন জি যে জেনারেশনটা রয়েছে আমাদের সাথে কিন্তু এই যে বয়োজ্যেষ্ঠ যাদের বয়স এখন ষাট বা তারও অধিক বয়স, তাদের সাথে কিন্তু আমাদের চিন্তা ভাবনা এবং আমাদের যে কথাবার্তা, আমাদের যে আসলে একটা বিষয়কে নিয়ে চিন্তা ভাবনা করার যে প্রক্রিয়া বা সেটা কিন্তু আসলে কোনোভাবেই মিলে না। এবং এই যে যারা বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তারা কিন্তু মনে করেন আমাদের যে জেনারেশন, আমরা আসলে যে চিন্তা চিন্তা ভাবনাটা করছি তাদের কাছে মনে হয় যে আমাদের চিন্তা ভাবনাটা ভুল। এবং যখন তাদের কাছে এই যে আমাদের যে বিপরীত যে মতামত আসলে তারা যখন আসলে শোনেন, তখন না তারা তাদের এই বয়সের কারণে তারা তাদের যে জেনারেশনের, তাদের এবং আমাদের মধ্যে জেনারেশনের যে একটা গ্যাপ, এটার কারণে হয় যে তারা রেগে যান, তারা হতাশ হয়ে যান, তারা অস্থির হয়ে পড়েন। এবং যেটা কিন্তু আমরা যে রাজনৈতিক বিভিন্ন বক্তব্যগুলোতে কিন্তু এটা খুবই আসলে বর্তমান সময়ে ফুটে উঠছে যে আসলে এখন নতুন যারা, নতুন যে সকল নেতৃত্ব দেওয়ার মতো যে মানুষগুলো বা তরুণ বা যুবক যারা এসেছেন তাদের সাথে কিন্তু যাদের বয়স এখন ষাট বছরের ঊর্ধ্বে বা সত্তর বছর ঊর্ধ্বে, তাদের সাথে কিন্তু আসলে মিলছে না। এবং বিভিন্ন জায়গায় কিন্তু আমরা বিভিন্ন ধরনের এই যে একটা দ্বন্দ্বর মতো কিন্তু একটা সৃষ্টি হওয়ার মতো আমরা একটা ব্যবস্থা কিন্তু আসলে দেখতে পাচ্ছি।
এরপরে সর্বশেষ আরেকটা যে বিষয় সেটা হচ্ছে মিডিয়ার প্রভাব, এবং এই মিডিয়ার প্রভাবটা কিন্তু আমাদেরকে খুবই ইফেক্ট করছে। কিভাবে? ধরেন মিডিয়া কোনো একটা গ্রুপকে সমাজের সামনে খারাপভাবে উপস্থাপন করতে চাচ্ছে, ঠিক আছে? ধরলাম সেই গ্রুপের নাম হচ্ছে এ গ্রুপ, ওকে। সো তারা যে কাজটি করে, তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক বিভিন্ন কারণে তারা এই কাজটি করে থাকে মূলত। তো সেটা হচ্ছে যে ধরেন সেই গ্রুপের ব্যাপারে বিভিন্ন ধরনের নেতিবাচক তথ্য তারা ছড়িয়ে দেয়, কারণ যেহেতু মিডিয়াগুলোই হচ্ছে আমাদের খবরাখবর জানার মাধ্যম এবং আমরা সেইগুলো থেকেই আসলে বিভিন্ন ধরনের তথ্যগুলো পেয়ে থাকি। তো তারা আসলে যখন প্রতিনিয়ত দিনের পর দিন সেই গ্রুপটি সম্পর্কে যখন ভুল তথ্য দিয়ে যখন মানুষের মধ্যে যে বিভ্রান্তি সৃষ্টি করে তাদের ব্যাপারে একটা নেতিবাচক যে একটা প্রভাব বা নেতিবাচক একটা দিক যখন আসলে তুলে ধরেন, তখন কিন্তু মানুষ আস্তে আস্তে সেই বিষয়টিকে বিশ্বাস করা শুরু করে এবং তার ফলে যেতে হয় যে একটা সময় পর যে কিন্তু মানুষ সেই গ্রুপ সম্পর্কে তাদের এই যে মিডিয়ার কারণে যে একটা ধারণা তৈরি হওয়া, সেই ধারণা থেকে কিন্তু তারা আর বের হয়ে আসতে পারে না। এর ফলে যেটা হয় যে সেই গ্রুপটা যদিও কোনো অন্যায় কাজ না করুক, ভালো কাজের সঙ্গে থাকুক, তখন আসলে কিন্তু আমরা আসলে তাদেরকে আর মেনে নিতে পারি না। তা আমাদের কাছে মনে হয় যে না, এই গ্রুপটা সম্পর্কে তো আমি এইগুলো জেনে আসতেছি, অর্থাৎ তারা আসলে ওই রকমই খারাপ গ্রুপ বা ওই রকমই সমাজের ক্ষতিকারক কোনো একটা গ্রুপ তারা, এবং এটা কিন্তু মিডিয়ার প্রভাবে কিন্তু সব থেকে বেশি হয়ে থাকে।